হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সবার কি অবস্থা? এখন আছি আমি চিটাগংয়ে। হ্যালো চট্টগ্রাম। আচ্ছা, সো আমি যেহেতু এখন চট্টগ্রামে আছি, সো আমি বসে বসে ঢাকার শোরুমের অবস্থাটা দেখতেছি আর আপনাদেরকে একটু দেখানোর জন্য বেসিক্যালি হচ্ছে লাইভে আসা, যে আমাদের ঢাকার শোরুমের অবস্থাটা দেখেন। আমাদের কিন্তু ভিতরে সিরিয়াল, বাইরে সিরিয়াল। আমাদের কিন্তু শোরুমের ভিতরে সিরিয়াল, বাইরে সিরিয়াল, এবং আমাদের সবগুলো আউটলেটে সেম অবস্থা, সবগুলো আউটলেটে সেম অবস্থা। আপনারা যদি মনে করেন যে প্রোডাক্ট পরে পাবেন, আমি আপনাদের জন্য একটা স্যাড নিউজ বলি, প্রোডাক্ট কিন্তু কাস্টমার হচ্ছে এক একটা মানে কার্টুন ভরে ভরে নিতেছে। হ্যাঁ, সব কাস্টমাররা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কার্টুন ভরে ভরে পারচেস করতেছে। সো আপনারা যদি ভাবেন যে প্রোডাক্ট পরে নেবেন, স্টক থাকবে, তাদেরকে আগেই হচ্ছে আমি দেখানোর জন্য বেসিক্যালি হচ্ছে আমার লাইভে আসা, যে আপনারা একটু দেখে নেন আমাদের শোরুমের বর্তমান অবস্থাটা এরকম। হ্যাঁ, আমাদের শোরুমের বর্তমান অবস্থাটা হচ্ছে এত, আমি পিকচার দিতেছি না, হ্যাঁ আমি পিকচার দিতেছি না যেন হচ্ছে আপনাদের দেখাতে পারি। আমাদের কিন্তু সকাল থেকে এরকম লাইন, আমাদের প্রত্যেকটা শোরুমে হচ্ছে সকাল থেকে এরকম লাইন। সো এই যে আমাদের শোরুমের বাইরেও কিন্তু আমরা লাইন দিয়ে দাঁড়া করায় রাখছি কাস্টমারদেরকে, ভিতরে সবাইকে অ্যালাউ করতেছি না। বাহিরে হচ্ছে এই যে দেখেন আপনারা, বাইরে কিন্তু আমরা কাস্টমার দাঁড়া করায় রাখছি, কারণ ভিতরে হচ্ছে আমরা সিরিয়াল মেনটেন করে ঢুকাচ্ছি। সো এই হচ্ছে আমাদের মানে সাধারণ একটা সেল, মানে একটা অফারের মানে অবস্থা আমাদের শোরুমে। এখানে তো আমিও যাই নাই, দেখেন আমি তো একটু পরে হচ্ছে চিটাগং মানে বালিয়ারকেটে যাব, আমি তো চট্টগ্রাম চলে আসি আমি। সো একটু পরে মানে 3টায় হচ্ছে আমি যাব বালিয়ারকেটে। বালিয়ারকেটে গেলে আপনারা চিন্তা করেন, এখানে আমি যাই নাই কিছু না, তারপরও হচ্ছে আমাদের এত কাস্টমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত কাস্টমার, এত রেসপন্স, সবার ভালোবাসা পাচ্ছি। সো আপনারা এখনো যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন, কারণ এইরকম অফার আর কখনোই আপনারা পাবেন না। এইটা আমি আপনাদেরকে জানানোর জন্য লাইভটা করতেছি। Booster serum sold out, হায় কপাল, দেখেন যমুনার অবস্থাটা দেখেন, booster serum almost already sold out. কয়টা বাজে, কয়টা বাজে দেখেন, 12:30 বাজে নাই এখনো, যমুনায় বুস্টার সিরাম সোল্ড আউট হয়ে গেছে।
যমুনায় বুস্টার সিরাম সোল্ড আউট করে ফেলছে, এখন আবার প্রোডাক্ট পাঠাচ্ছি, আপনারা টেনশন করবেন না। যতক্ষণ আমার স্টকে, মানে আমার স্টকে হচ্ছে প্রোডাক্ট আছে ততক্ষণ হচ্ছে আপনারা প্রোডাক্ট পাবেন, ততক্ষণ আপুরা আপনারা টেনশন করার কিছু নাই। আপু আমি যাইতে চাই শোরুমে, কিন্তু আপু সাধ্য নাই। আপু এখন যে অফারগুলো দিছি এই অফারগুলো সবার জন্য প্রযোজ্য, সবার জন্য। হ্যাঁ, যে আপনারা যদি ভাবেন যে আমি মনে হয় শুধুমাত্র মানে আমার নিজের জন্য অফারটা দিতেছি, না, আমি হচ্ছে সবার জন্য প্রযোজ্য, সবার মানে অল ইন ওয়ান হচ্ছে সবার জন্য হচ্ছে অফারটা দিছি। সো আপনারা যদি মনে করেন, হ্যাঁ এই যে আপুদেরকে দেখা যাচ্ছে আমার সুন্দরী সুন্দরী কাস্টমার আপু, দেখছেন সব কাস্টমার হচ্ছে আমাদের সুন্দরী কাস্টমার, সব কাস্টমার সুন্দরী কাস্টমার। হ্যাঁ আমরা সবাই, আমাদের চিটাগংয়ের শোরুমের কিন্তু আবার জায়গা কম চিটাগংয়ে। ইয়েস সিটিজিতে এই যে চলতেছে তো অফার আপু, এই যে সিটিজি শোরুমই তো দেখাচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রামেরটা, এইটা চট্টগ্রামে আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে আমার সিসি ক্যামেরাতে। চিটাগংয়ে তো অফার দিছি, প্লাস আজকে 3টা থেকে 4টার ভিতরে যারা আসবেন আপনারা মানে 50 জন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে নাইট ক্রিম পাবেন, রেটিনল। হ্যাঁ তো এই যে দেখেন আমি কিন্তু লাইভ দেখাচ্ছি, এখানে আমাদের সিসি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছি। এই যে দেখেন সবাই কি পরিমাণ প্রোডাক্ট কিনতেছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন, এখানে কি কোনো মিথ্যা কিছু আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের এই যে কম্পিউটারের সামনে কাস্টমারদের প্রোডাক্ট দেখছেন, এক একজন প্রোডাক্ট কি পরিমাণ নিতেছে, এই যে উঁচা করে ফেলছে প্রোডাক্ট নিতে নিতে, প্রোডাক্ট নিতে নিতে হচ্ছে এই যে দেখেন এগুলো সব কাস্টমার নিতেছে, সো উঁচা করে ফেলতেছে। তারপর এই যে দেখেন আমাদের যমুনা ফিউচার পার্কের অবস্থা দেখেন, আমরা কিন্তু কাস্টমার বাইরে দাঁড় করায় রাখছি, আমরা কাস্টমারদেরকে হচ্ছে বাহিরে দাঁড় করায় রাখছি, because হচ্ছে মানে এত ক্রাউড আমাদের সামাল দেওয়ার মতো লোক নাই। আমি তো এর জন্যই অনলাইনে অফার দেই নাই, যেন আপনারা এসে এসে নিতে পারেন। হ্যাঁ যারা যান নাই তারা তাড়াতাড়ি চলে আসেন। এটা হচ্ছে 12:30টার অবস্থা। তাহলে বিকালে তো মনে করেন কাস্টমার, মনে করেন আমি তো যতটুকু জানি যে আমাদের কাস্টমাররা হচ্ছে বিকালে মনে করেন প্লেনে করে চলে আসবে। আপু আমি মিরপুর শোরুমে গিয়ে অনেক কিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপু আনছি সবার আগে মিরপুর শোরুম থেকে। এই যে দেখেন মিরপুরের কাস্টমাররা কমেন্ট করতেছে, বসুন্ধরার কাস্টমাররা কমেন্ট করতেছে, ঠিক আছে, মিরপুরের কাস্টমাররা হচ্ছে কমেন্ট করতেছে, বসুন্ধরা সিটি শপিং মলের কাস্টমাররা হচ্ছে কমেন্ট করতেছে। দেখেন এইটা হচ্ছে আমাদের শোরুমের অবস্থা, স্টিল now এটা আমাদের শোরুমের অবস্থা। আপনারা চিন্তা করেন যে আমাদের বাকি শোরুম আমি দেখাইলাম না, কারণ এখানে হচ্ছে অনেক শকুন আছে, শকুনদের নজর লাগে। তো আমি জাস্ট এতটুকু দেখাই দিলাম আপনাদেরকে, তাড়াতাড়ি শোরুমে আসেন, প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় আমার কিছু করার নাই, ঠিক আছে, প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় আমার কিছু করার নেই। আর চট্টগ্রামের আপুদের জন্য গুড নিউজ হচ্ছে আমি চিটাগং চলে আসছি চট্টগ্রামে ইনশাআল্লাহ। আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছেন। বালিয়ার গেটে এই আপু আমি 3টার সময় আমি ঢুকে যাব, বালিয়ার গেটে 3টায় চলে আসবো। আপনারা সবাই 3টার সময়।
ঠিক আছে। Wow wow wow, thank you so much আপু, thank you so much, thank you so much. লাইভে ভাইয়া, লাইভে লাইভে অ্যাগেন কত ঘন্টার পর ঘন্টা। এই যে আপনারা সিরিয়াল ধরে প্রোডাক্ট নেবেন, এইটাই আমার রিকোয়েস্ট থাকবে। কারণ হচ্ছে আমরা কিন্তু সবকিছু মনিটরিং করতেছি। আপনারা সবাই সুন্দরভাবে সুস্থভাবে প্রোডাক্ট নেন। অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন, আমি থাকলে বাচ্চা কাচ্চাদের চকলেট টকলেট খাওয়াইতাম। দুঃখিত বাচ্চারা, তোমরা এসে এসে আন্টি শোরুমে বসে থাকতেছো, কিন্তু কেউ মজা দিতেছে না, সবাই কাজে ব্যস্ত, তাই না? আন্টি থাকলে ঠিকই মজা খাওয়াইতাম। সো চট্টগ্রামের আপুদের জন্য গুড নিউজ হচ্ছে, একটু পরে হচ্ছে চট্টগ্রামে আমি আমার বালিয়ারঘাট শোরুমে ঢুকবো। সো আপনারা সবাই চলে আসেন চট্টগ্রামে। আর অন্য অন্য শোরুমগুলোতে তো অবস্থা দেখতেছেন, তাড়াতাড়ি Dhaka showroom, Bashundhara city shopping mall, Mirpur 10 FS square, তাড়াতাড়ি চলে আসেন, কারণ প্রোডাক্ট কিন্তু থাকবে না। আমি আবারও রিকোয়েস্ট করতেছি, প্রোডাক্ট থাকবে না, তাড়াতাড়ি চলে আসেন। এই হচ্ছে আমার বর্তমান শোরুমের আপডেট। আমি বাকি শোরুম দেখাইতেছি না, কারণ কি জানেন, নজর লাগে। সো যাই হোক, একটা শোরুম দেখাইলাম। সো যাদের লাগবে আপু, অনলাইনে আসলে আমরা এখন অফার দিতে পারবো না, হ্যাঁ অনলাইনে অফার দিতে পারবো না, আমাদের প্রোডাক্ট নাই, সরি, এটা আমি আগেই বলছি। অনলাইনে আমি কোনো টাইপের কোনো অফার দিতেই পারবো না। আপনারা সারাদিন রিকোয়েস্ট করলেও আমি অনলাইনে অফার দিতে পারবো না, আমি কোনো অফার দিতে পারবো না, আমার প্রোডাক্ট নাই, ঠিক আছে। আমি অলরেডি এই যে আমার যমুনাতে আমার already booster serum sold out হয়ে গেছে, এখন আবার বুস্টার সিরাম পাঠাচ্ছি। যমুনাতে অলরেডি আমার বুস্টার সিরাম সোল্ড আউট করে ফেলছে কাস্টমার, এক একজন 15-20টা করে সিরাম নিতেছে। তাইলে বুঝেন যে আমার সিরামের ডিমান্ড কেমন, ঠিক আছে, আমার সিরামের ডিমান্ড কেমন। আমি সামান্য একটু ডিসকাউন্ট দিছি, এইতে হচ্ছে আপু আপু বসুন্ধরায় চলে যান, আলহামদুলিল্লাহ বসুন্ধরায় চলে যান। সো এই আমি সামান্য একটা অফার দিছি, এইটা হচ্ছে এই অবস্থা। তাহলে আপনি চিন্তা করেন, তাইলে হচ্ছে আপনি চিন্তা করেন যে হচ্ছে আমাদের কি পরিমাণ ডিমান্ড। আলহামদুলিল্লাহ। আপু বাসায় একটা আউটলেট দাও বরিশালে, না আপু এখনটা। তো ওকে, সবাই ভালো থাকে। আমি অনেক টায়ার্ড হয়ে আছি, আমি এখনো ফ্রেশ হই নাই, আমি ফ্রেশ হব, রেডি হব, তারপর যমুনা মানে চিটাগংয়ে বসে বালিয়ারকের শোরুমে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।